তো গাইস, 2024 সালের 5ই আগস্ট আমরা দেশ স্বাধীন করতে পেরেছি। এই দিনটি মনে রাখতে হবে যে আমরা আজকে সবাই মিলে সংগঠিত হয়ে আন্দোলন করার আর আন্দোলন করতে পেরেছি বিধায় সুষ্ঠুভাবে আন্দোলন করতে পেরেছি আমরা। এই জন্যই আমরা আজকে স্বাধীন হতে পেরেছি। এবং শেখ হাসিনা দেশ ছেড়ে পদত্যাগ করে ইন্ডিয়া চলে গিয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই সুবাদেই আমরা আজকে কুমিল্লা ক্যান্টনমেন্টের ভিতরে আমরা আজকে মিষ্টি খেয়ে এই দিনটি উপভোগ করতে চাই, উদযাপন করতে চাই যে হ্যাঁ, আজকে আমরা ছাত্ররা আন্দোলন করতে পেরে আজকে আমরা সফল হয়েছি। নিজেকে আমরা গর্ব করে বলতে পারি যে আজকে আমরাই হলাম এই দেশের মুক্তিযোদ্ধা বীর। যেহেতু ছাত্ররা সবাই মিলে আন্দোলন করেছি, এই জন্য আজকে আমরা দেশকে স্বাধীন করতে পেরেছি। এই উদযাপনে আজকে আমরা মিষ্টি উদযাপন করব। তো আপনাদেরকে স্বাগত জানাই। এই বলে আজকে আমি আমার এখানে ভিডিওটি শেষ করলাম। তো জয় বাংলা, জয় ছাত্র। এখন এটাই বলতে হবে, আমরা ছাত্ররা আন্দোলন করেছি বিধায় সবাই একত্রিত হয়ে যেহেতু আজকে আমরা দেশকে স্বাধীন করতে পেরেছি, ঠিক সেভাবেই সবাই একত্রিত হয়ে সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। যেহেতু সবাই মিলে সংগঠন করে দেশকে আজকে আমরা 5 আগস্ট স্বাধীন করতে পেরেছি, ঠিক সেভাবেই সবাই মিলে সবাই সবার পাশে থাকবেন। তাহলে আমরা সবাই সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারবো। কেউ কখনো অহংকার করবেন না। আজকে অহংকার সবাই মিলে করেনি বিধায় আজকে দেশ স্বাধীন। তেমনি কেউ কখনো অহংকার করবেন না, অহংকার পতনের মূল। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন এবং আমিও সবাইকে সবসময় সাপোর্ট করব। ইনশাল্লাহ সবাই মিলে একসঙ্গে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।